হাদেই দেখো আজকে কনে আইছি ঘুরতি, সমুদ্রের ধারে আইছি বলো ঘুরতি আজকে, যেখানে বড় বড় লোকেরা যায়। সমুদ্রের ধারে এগুনি কি এ লাইন দিয়ে রেখে দেশ দেখতি, বড় বড় মাথা বেঁকাই নিয়ে আবার দেখ এ কি নৌকো টৌকো হবে নাই নাকি, বুঝতে পারতি না তো ভালো করে। আঙ্গাদিক নৌকা আসতা নৌকা, আঙ্গাদিকার নৌকো তো এরকম না তো, আঙ্গাদিকের নৌকো সব ছোট ছোট, আর এখান দেখতেছি বড় বড় নৌকো, আবার বিভিন্ন রকম দেখছি রং করা, নানা রকম রং দেখতে তো ফাইন লাগতেছে তো নৌকোগুনি। এই নৌকো নিয়ে মনে হয় এরা সমুদ্রে মনে হয় মাছ ধরতে যায়, মাছ ধরতে যায়। তা এরা জাল টাল কই, জাল টাল তো দেখতিস না, শুধু নৌকো দেখতেছি। আর নৌকো জাল ধরার নৌকো কি এত কালার করা লাগা নাই, আবার শুধু আলকাতরা দিতে হবে। আমাদের যেরকম শুধু আলকাতরা দিতে হয় নৌকোয়। ওরে আল্লাহ, কিরকম ফাইন একটা কৈতরি দাঁড়িয়ে শাড়ি পরিয়ে, তা দেখতে পেলাম না। এত জোরে গাড়ি চালালে দেখা যায়? হ্যাঁ, একটু আস্তে চালাবে, একটু ফাইন করে দেখবো কৈতরিটা, তা দেখতে পেলাম না। শুধু কি নৌকো দেখবো না আর কৈতুরি দেখতে পাবো না, একটু শুধু নৌকো আর পানি দেখি যাবো না বাড়ি। সামনে বলো আরো ফাইন ফাইন কৈতুরি আস বলো, যদি ফাইন ফাইন কৈতুরি দেখতে চান তবে ভিডিওটা বলো শেষ পর্যন্ত দেখতে হবে। এখন বলো চলে গেলি বলো কৈতুরি বলো দেখা হবে না, বুঝতে পেরেছেন তো? ভিডিওটা শেষ পর্যন্ত দেখিয়েন। হাতে দেখো সে কৈতুরি দেখার জায়গায় চলে আসি। আজকে এরকম ফাঁকা ফাঁকা কেন, মানুষজন কনে গেল? কৈতুরিটি তো ভালো পাচ্ছি না দেখতি সামনে। ওরে বাবা, একদম ফাঁকা ফাঁকা দেখতিস। আমরা আইস বলি কি আজকে কৈতুরি নি নাকি? কৈতুরি যখন নি তবে শুধু পানি দেখি যাই, সমুদ্রের পানি আর কি করব। সমুদ্রের পানি দেখতেই এমনি খুব ভাল লাগে। আবার বাতাস হচ্ছে কিরকম ফাইন লাগতেছে। সমুদ্রের ধারে এগুলো কি দেওয়া, এ ব্লক নাই, তিন কোনা ব্লক নাই। আমার দিক তো চৌকো ব্লক দেওয়া দেখি, আর এদিক দেখি তিন কোনা ব্লক দেওয়া। সমুদ্র বলি কথা, কাজের তো কায়দা থাকবে। সমুদ্রের পানি দেখেন এবার, সমুদ্রের পানি কত সুন্দর, উপভোগ করেন।
দেখছেন কতগুলো রাস্তা, আশেপাশে অল্প। এদিকে আমি আরো অন্যদেরকে দেখে গেছি, কেউ আসবে না। আমাদের যত লাগে না, আরো আরো যাওয়া।